সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা অনেকেই আমাদের বাড়িতে শখ করে কুকুর এবং বিড়াল পুষি, কিন্তু কুকুর এবং বিড়াল পালা জায়েজ নাকি না জায়েজ তা আমরা অনেকেই জানি না। তারা পবিত্র নাকি অপবিত্র তাও আমরা জানি না। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইসবের সমাধানও হাদিসের মাধ্যমে আমাদেরকে দিয়ে গেছেন। আসুন আমরা দেখে নেই কুকুর এবং বিড়াল সম্পর্কিত কিছু কার্যকরী হাদিস। শুরুতেই আমরা জেনে নেব বিড়াল সম্পর্কিত কিছু হাদিস। এক নম্বর হাদিস, বিড়াল পবিত্র প্রাণী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বিড়াল অপবিত্র নয়, এটি তোমাদের চারপাশে ঘুরে বেড়ায়। সহিহ বুখারী হাদিস তেত্রিশ চোদ্দ, সহিহ মুসলিম হাদিস দুইশো উনাশি। এই হাদিসটির ব্যাখ্যাতে আমরা জানতে পারি, বিড়ালের মুখে বা থাবায় লেগে থাকা পানিতে অজু বা খাওয়ার জিনিস অপবিত্র হয় না। বিড়াল সম্পর্কিত আরেকটি হাদিসে আমরা জানতে পারি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এক নারীকে জাহান্নামে নিক্ষেপ করা হয়েছে একটি বিড়ালের কারণে। সে বিড়ালটিকে বেঁধে রেখেছিল, না তাকে খাবার দিয়েছে না ছেড়ে দিয়েছে, যাতে সে জমিনের পোকামাকড় খেতে পারে। সহিহ বুখারী হাদিস তেত্রিশ আঠারো, সহিহ মুসলিম হাদিস ছাব্বিশ উনিশ। এই হাদিস থেকে আমরা জানতে পারি, প্রাণীর প্রতি অমানবিক আচরণ জাহান্নামের কারণ হতে পারে। বিড়াল এবং অন্য প্রাণী সম্পর্কিত আরেকটি হাদিসে আমরা জানতে পারি, যে কোনো প্রাণীর প্রতি দয়া দেখায় আল্লাহ তার প্রতি দয়া দেখায়। সহিহ বুখারী হাদিস ছয় হাজার নয়, সহিহ মুসলিম হাদিস বাইশ বিয়াল্লিশ। শিক্ষা, বিড়াল সহ সব জীবের প্রতি দয়া করা আল্লাহর রহমত পাওয়ার পথ। বন্ধুরা, এবার আমরা জানব কুকুর সম্পর্কিত কিছু হাদিস। কুকুর সম্পর্কিত একটি হাদিসে আমরা জানতে পারি, এক নারীকে ক্ষমা করা হয়েছে কারণ সে এক তৃষ্ণার্ত কুকুরকে পানি পান করিয়েছিল। সেই নারী জাহান্নামের লোকদের মধ্যে ছিল, কিন্তু দয়া করে আল্লাহ তাকে জান্নাতে প্রবেশ করিয়েছিলেন। সহিহ বুখারী হাদিস তেত্রিশ একুশ, সহিহ মুসলিম হাদিস বাইশ পঁয়তাল্লিশ। আমরা বুঝতে পারি এই হাদিস দ্বারা প্রাণীর প্রতি দয়া করা আল্লাহর ক্ষমা ও জান্নাতের কারণ হতে পারে, হোক সেটা কুকুর বা অন্য কোনো প্রাণী। বন্ধুরা, আমরা কিছু হলেই বিড়াল বা কুকুর হত্যা করে ফেলি। আসুন দেখি কুকুর হত্যা সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে কুকুর কাউকে ক্ষতি করে না তাকে হত্যা করো না। সহিহ মুসলিম হাদিস পনেরো একাত্তর। এর মানে হলো নির্দোষ প্রাণী হত্যা করা কঠোরভাবে নিষিদ্ধ। কুকুরের লালা সম্পর্কিত একটি হাদিস আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কারো পাত্রে যদি কুকুর চেটে দেয় তবে সেটিকে সাতবার ধুয়ে নেবে, প্রথমবার মাটি দিয়ে। সহিহ মুসলিম হাদিস দুইশো উনাশি। এই হাদিস থেকে আমরা শিক্ষা পাই কুকুরের লালা নাপাক, তাই পরিশুদ্ধির নিয়ম মানা জরুরি। আসুন এবার আমরা দেখি কুকুর পোষার বিধান কি।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি শিকার, পশুচারণ বা পাহারার জন্য নয়, অন্য কোনো কারণে কুকুর রাখে, তার প্রতিদিন এক কিরাত করে সওয়াব কমে যায়। এক কিরাত মানে বড় ধরনের কোনো পুরস্কার। সহিহ বুখারী হাদিস পঞ্চাশ উনাশি, সহিহ মুসলিম হাদিস পনেরো পঁচাত্তর। বন্ধুরা, এই সব হাদিস থেকে আমরা বুঝতে পারি অপ্রয়োজনে কুকুর পোষা নিরুৎসাহিত করা হয়েছে। মানে আপনি পাহারা বা শিকার সম্পর্কিত কারণে যদি কুকুর না পোষেন তাহলে আপনি কুকুর পুষতে পারবেন না। এই কয়েকটি গুরুত্বপূর্ণ হাদিস থেকে আমরা কি শিখলাম? আমরা শিখলাম বিড়াল পবিত্র, বিড়ালকে দয়া করা উত্তম, কিন্তু বিড়ালকে নির্যাতন করা হারাম। কুকুর সম্পর্কে জানলাম কুকুরকে দয়া করলে জান্নাতের কারণ হতে পারে, নির্দোষ কুকুর হত্যা করা নিষিদ্ধ, তবে কুকুরের লালা নাপাক। বন্ধুরা, এরকম আরও সুন্দর শিক্ষণীয় ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে আমার পাশেই থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।